অনেক রাত হয়ে গেছে, চোখে হচ্ছে ঘুম চলে আসছে। ভাবছিলাম রান্না করে কয়টা খাবো, তো খাওয়ার এখন হবে না। শাওনও ঘুমিয়ে গেছে, এখন প্রচুর চোখে ঘুম চলে আসছে, খাবো না। জানি না এই খাওয়া কালকে কখন হয়। আর
সারাদিন এখন অনেক ভিজি থাকা পরে বলতে গেলে সকাল 8টা থেকে রাত, মানে সারাটা দিনই অনেক বিজি থাকি, এজন্য হচ্ছে দিনের বেলা হচ্ছে ভিডিও ওরকম ভাবে বানাইতে পারি না, করতেও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো ব্লগটি কিন্তু অনেক রাত বেলায়, এখন কিন্তু অনেক রাতেই, তো রাতের বেলায় হচ্ছে স্টার্ট করলাম। যেহেতু সারাদিন এখন অনেক ভিজি থাকা পরে বলতে গেলে সকাল 8টা থেকে রাত, মানে সারাটা দিনই অনেক বিজি থাকি, এজন্য হচ্ছে দিনের বেলা হচ্ছে ভিডিও ওরকম ভাবে বানাইতে পারি না, করতেও পারি না। আর কি কারণে হঠাৎ করে দিনের বেলা এত বিজি হয়ে গেলাম অবশ্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে রান্না করব, তো কিচেন রুম থেকে এই ভিডিওটা হচ্ছে স্টার্ট করলাম। বলে না, সময় যখন খারাপ হয় সাদা কাপড়েও রং ওঠে। তো আলহামদুলিল্লাহ, যা কি বলবো আর, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন ভাবলাম যে রান্না বান্না করতে হইব, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর মনে কিন্তু অনেক আশা নিয়ে এই ইউটিউবে আসা, ইউটিউবিং করা, তো জানি না এখান থেকে সফল হতে পারবো কিনা। তো সবাই একটু দোয়া করবেন। আর আমার আপুরা দিদিরা, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এতটুকু আসতে পারিনি। আপু দিদি ও ভাইয়াদের সাপোর্ট ছাড়া কিন্তু এতটুকু আসতে পারিনি। আশা করি 1000 সাবস্ক্রাইব তো সেই কবেই পূর্ণ হয়ে গেছে। তো এখন হচ্ছে ওয়াচ টাইমটা পূর্ণ এখনো হচ্ছে না। তো আমার আপুদের দিদিদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারাই হচ্ছে ভিডিও দেখবা দয়া করে একটু ফুল ওয়াচ করে দিবা। আর আমি কিন্তু যতই ব্যস্ত থাকি, যারই ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, হয়তো ওরকম মনোযোগ দিয়ে না দেখতে পারলেও হচ্ছে অন রেখে দেই আর কি। তো এখন কিন্তু অলরেডি 12টা বাজে, আর আমাদের এখানে সারাদিনে গ্যাস থাকে না, আর আমি তো ইন্ডাকশনে পাকাইতাম। তো এখন তো আর দিনের বেলা রান্না করা পসিবল না, রাতেই হচ্ছে রান্না করতে হইব। তো এই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের এলাকায় কিন্তু গ্যাসের খুব প্রবলেম, তো এখন রাতের বেলা টুকটাক অনেকই কাজ কাম জমে আছে, থালা বাসন ধুইতে হইব কতগুলা, আর এগুলা কিন্তু আমি অনেক আগে ভিজিয়ে রাখছিলাম। শাওন বলতেছে যে মুরগি রান্না করো আম্মু, তো মুরগি হচ্ছে শাওন ওদিন মুরগি নিয়ে আসছে, হচ্ছে বেচিং ছাড়াই হচ্ছে মুরগি নিয়ে আসছে। তো চামড়া পাখনার সাথে রেখে দিছিলাম, এগুলো হচ্ছে বাঁচতে। তো ওদিনকার মুরগির হচ্ছে পা, তারপরে হচ্ছে চামড়া, এগুলো হচ্ছে আবাসে হচ্ছে আমি রেখে দিছিলাম, বাছি নাই সময়ের কারণে। তো আর এগুলা চামড়াটা আমার কাছে একটু খেতে ভালো লাগে, গোস ততটা আমি খাই না ব্রয়লারের মুরগির। হ্যাঁ, তোমার আম্মু দোকানে গেছে সোনা, চা আনতে গেছে, দোকানে গেছে,
মাই কই? ফোন নিচে।
রেখে দাও ওখানে।
একটু খাইতে দাও।
তো ইতিয়াপুর ছেলে এসে জিজ্ঞেস করতেছে যে ওর আম্মু আসছে কিনা। তো আম্মু একটু আগে আসলো, বললো বাইরে যাবে, এই জন্য একটু কথা বললাম ওর সাথে। তো ভালো লাগে। তো এই হচ্ছে গোস আর কি। তো এগুলো হচ্ছে একটু বাছতে হইব, মানে আধা বিধি অর্ধেক বাছা আর কি। আর আজকে কিন্তু মুরগির মধ্যে একটু আলু বেশি দিব, কারণ হচ্ছে শাওন হচ্ছে কোনো সময় আলু খেত না, এখন নাকি ওর কাছে একটু একটু ভালো লাগে। তো ভালোভাবে এরকমভাবে ছোলাও হয়নি, যাই হোক। তো আলু নিয়েছি এখানে কাইটা, আর এগুলো একটু বাছতে হইব। আর এই হচ্ছে গোস্ত। আর এখানে হচ্ছে টমেটো চাটনি করব, এজন্য হচ্ছে টমেটো কাইটা নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আর হচ্ছে মটরশুঁটি দিয়ে হচ্ছে মুরগির গোস্ত রান্না করব, আলুর সাথে দিয়ে দিব। আর এখানে কিন্তু কাঁচামরিচ আছে ব্লেন্ডার করা, ব্লেন্ডার করে আমি রাখছিলাম অনেকগুলো। বাড়ি থেকে অনেকগুলো কাঁচামরিচ আনা হয়েছিল, তো এতগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ব্লেন্ডার করে রাখছিলাম আর ডিপে হচ্ছে রাখছিলাম। তো ওটা নামাইছি, এই যে কাটাকাটি। আর থালা বাসন শাওন হচ্ছে একটু আগে শাওনকে নুডলস পাকিয়ে দিছিলাম, তা হচ্ছে এখানে থালা বাসন অনেকগুলো জমা আছে, এই যে নিচে আছে কতগুলো, এগুলো হচ্ছে এখন ক্লিন করব, তারপরে হচ্ছে রান্না বসাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো রান্না হচ্ছে অলরেডি বসাইয়া দিছি, ভাত হয়ে গেছে। তো এখানে আগে হচ্ছে মুরগিটা রান্না করব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি আর কি। তো রাত কিন্তু মোটামুটি কম হয়নি, 11টা। আমাদের এখানে কিন্তু গ্যাসে খুব প্রবলেম করে, কিন্তু 12টার সময় চুলা ধরে, আজকে 10:30 বাজে চুলা হচ্ছে একটু একটু ধরছে আর কি, একটু তাড়াতাড়ি গ্যাস আসছে। তো কি বলবো আর, রাতের রান্না বান্না কিন্তু, রাতে রান্না বান্না করতে কিন্তু খুব খারাপ লাগে। দিনে হয়তো এক আইটেম বেশি করা যায়, আর রাতে দেখা যায় ভালো লাগে না রান্না বান্না করতে। তো কিছু করার নাই, যেহেতু দিনে রান্না বান্না করতে পারবো না একটু বিজির কারণে, এই জন্য হচ্ছে রাতে রান্না বান্না করতে হয়। আরেকটা কথা না বললেই নয়, সময় যখন খারাপ হয় সাদা কাপড়েও কিন্তু রং ওঠে। তো সময়টা এখন হচ্ছে ভীষণ খারাপ যাচ্ছে, সবাই একটু দোয়া করবেন যাতে সব কিছু ঠিকঠাক হয়। এখন দেখা যাচ্ছে ইউটিউব একটা পরিবার আমাদের সবারই, এখানে আইসা হয়তো অনেকে অনেক কষ্টের কথা শেয়ার করলে আপুদের সাথে হয়তো মনটা একটু ভালো হয়, ভালো লাগে। তো এ টু জেড সব মিলে হচ্ছে মনটা একটু খারাপই, এজন্য হচ্ছে এরকমভাবে কথা বলতেছি। তো কেউ খারাপ মিন করো না পুরা, মানে যার ব্যথা হচ্ছে সেই বোঝে, আর যার যার ব্যথা কিন্তু নিজের মধ্যেই রাখতে হয়, অন্যের সাথে প্রকাশ করলে হয়তো তারা উপহাস করে, এছাড়া আর কিছুই না। যার ব্যথাটা তার ভিতরেই হচ্ছে রাখতে হয়। তো কথায় কথায় কিন্তু পেঁয়াজ একদম বাদামি কালার হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে হচ্ছে জিরা বাটাও আছে। তো গরম মশলা, দারচিনি সবই হচ্ছে একসাথে দিয়ে দিলাম। তো এটা একটু ভালোভাবে ভেজে নিব। তো কথায় কথায় কিন্তু অফ ক্যামেরাতে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করা দিয়েছি, শুকনো মরিচের ফাঁকিটা হচ্ছে দেইনি, এজন্য কিন্তু কালারটা হচ্ছে এরকম আসছে। তো কষানো হচ্ছে হয়ে গেছে ভালোভাবে। আর মুরগির গোশ হচ্ছে ভেজে নেইনি, এমনি হচ্ছে কষে রান্না করব। আর কাঁচামরিচ পেস্ট করা দিয়ে রান্না করলে কিন্তু তরকারি খেতে দ্বিগুণ আরও স্বাদ, তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ আরও বেড়ে যায়। তো আমি একসাথে অনেকগুলো কাঁচামরিচ হচ্ছে ব্লেন্ডার করে রাখছিলাম। বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে হচ্ছে সবই কিন্তু আমি বাটা মশলা ব্যবহার করছি। তো অফ ক্যামেরাতে আর কি দিয়ে দিছি, দেখানো হয়নি, কারণ ফোন হচ্ছে একটা ফোনে কল আসছিল, এজন্য হচ্ছে এরকমভাবে দেখাইতে পারলাম না। তো সাথে কিন্তু আমি কটা আলু কেটে রাখছিলাম, একসাথেই হচ্ছে দিয়ে দেই, কারণ ব্রয়লারের মুরগি সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না। তো আলুগুলো হচ্ছে এজন্য হচ্ছে একসাথেই হচ্ছে দিয়ে দিলাম। কাঁচামরিচের তরকারি দেখা কেমন যেন একটু কালচা কালচা, মানে কালো কালো ভাব লাগতেছে। তো এমনিতে কিন্তু খুব সুন্দর কালার আসছে, বাট ক্যামেরাতে হচ্ছে এরকম দেখাচ্ছে। তো এটা হচ্ছে এখন ঢেকে দিব। ও সরি, তো আমি যে মটরশুঁটি রাখছিলাম ওগুলো দিতে মনেই নেই, তো ওগুলো হচ্ছে এখন দিয়ে দিব।
তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে মটরশুঁটি দিয়ে মুরগির গোস বা গরুর গোস, তারপর হচ্ছে মাছ রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে শাওন দিন যা আসছে নিয়ে আসছিল অনেকগুলো, তো এগুলো হচ্ছে বিচি ছুটে আমি রেখে দিছি, কিছুটা হচ্ছে ফ্রোজেন করব। এটা কিন্তু সারা বছর একই রকম থাকে, এর আগে হচ্ছে আমি করছিলাম। তো এদিকে হচ্ছে তরকারি কষানো হচ্ছে, আর এদিকে হচ্ছে টমেটো চাটনি বসাইয়া দিব। তো টমেটো চাটনিতে কিন্তু দুইটা শুকনা মরিচ, মানে শুকনা মরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অন্যরকম আসে। তো আমি যখনই টমেটো চাটনি করি রসুন কাইটা দিই, তারপর হচ্ছে শুকনা মরিচ দিই। এই হচ্ছে রসুন কুচি, মানে রসুন কুচি আর শুকনো মরিচ দিলে হচ্ছে খাওয়ার স্বাদটা তো দ্বিগুণ হয়ই, ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। তো রসুন আর মরিচ কিন্তু একদম বাদামি কালার হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। আর টমেটোটি হচ্ছে একদম পাকা আর কি, বেশি পেকে গেছে, গলে গেছে গা। তা আমি আবার ধুইছি, বিচি ফালাইছি চাটকে, এজন্য হচ্ছে আরো গলে গেছে। আর টমেটো চাটনি কিন্তু খেতে ভালোই লাগে। আগে মাঝে মধ্যে, এবার এখনো খাওয়া হয়নি, মানে টমেটো দিয়ে যে টক রান্না করে ডালের মতো করে, সাথে তেঁতুলও দেয়, তো ওইটা কিন্তু আরো স্বাদ লাগে। তো ভাবছিলাম আজকে ওটা করব। তো এখন শাওন বলতেছে আম্মু আজকে টমেটো এভাবে চাটনি করো আমি খাবো, এই জন্য ওর জন্য হচ্ছে এভাবে বসাইলাম। তো এখানে কিন্তু আমি অল্প একটু হলুদের ফাঁকি আর হচ্ছে একটু মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর হওয়ার জন্য।
তো তরকারি হচ্ছে অলরেডি কষানো হয়ে গেছে। আর কালারটা কিন্তু খুব লোভনীয় আসছে, বাট ক্যামেরাতে যেন কেমন দেখাচ্ছে, যেহেতু কাঁচা মরিচের তরকারি। তো পানি দিয়ে দিলাম, একটু
পানি দিয়ে দিচ্ছি, বলক অলরেডি চলে আসছে। তো তরকারি হচ্ছে অলরেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে যে কড়াইতে রান্না করছি কড়াই একদম মাইখা টেকে গেছে। তো আমি হচ্ছে এমনই করি, রান্না করলে একদম মাইখা টেকে তলায় যায়। তো পরে হচ্ছে আবার আরেকটায় তরকারি হচ্ছে ঢালি বাইরে ফেলাই। তো অন্য একটা হচ্ছে এখন আমি বাড়বো। আর এদিকে কিন্তু টমেটো চাটনিও হচ্ছে প্রায় হয়ে যাচ্ছে, আর একটু হলেই হবে। তো অনেক রাত হয়ে গেছে, চোখে হচ্ছে ঘুম চলে আসছে। ভাবছিলাম রান্না করে কয়টা খাবো, তো খাওয়ার এখন হবে না, শাওনও ঘুমিয়ে গেছে। আর আমি ভাবছিলাম তো আমি খেয়ে শুয়ে কয়টা খাবো, এখন প্রচুর চোখে ঘুম চলে আসছে, খাবো না। জানি না এই খাওয়া কালকে কখন হয় আর। তো তরকারিটা হচ্ছে এখন আমি অন্য কড়াইতে আর কি ঢালবো। এই পাতিলে হচ্ছে তরকারি আমি ঢেলে দিলাম, বাইরে ফেলাইলাম।
তো যাই হোক, রান্না বান্না হচ্ছে অবশেষে হয়ে গেল। তো আজকে বেশি কিছু তো রান্না করলামই না, যেহেতু দুই মা ছেলে একা, বেশি কিছু রান্না করলেও খাওয়ায় না, এমন কোনো দিন নাই যে তরকারি না ফালানো লাগে। আর আমার শাওন তো আজে বাজে কোনো কিছুই সে খাবে না, এক পিস পাঙ্গাস মাছ ভাইজা দিলে তাতেই হচ্ছে তার ভাত খাওয়া যায়, বা এক পিস মুরগির গোস্ত ভাইজা দিলে ভাত খাওয়া হয়ে যায়। আজকে বলছে টমেটো চাটনি খাবে শুরুতে, এখন আবার এসে বলতেছে তুমি আমার বলতেছে যে আম্মু তুমি ভাবলা কি করে আমি টমেটো চাটনি খাবো? বললাম যে তুমি না খেলে তো আমি টক পাকাইতাম টমেটো দিয়া। তো যাই হোক, চাটনি হয়ে গেছে, পাক হয়ে গেছে। তো কেমন হলো রাতের রান্নাবান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু দোয়া করবেন সবার জন্য, সবার জন্য হচ্ছে সবাই দোয়া করব। সবাই হচ্ছে সঙ্গ ছেড়ে দিলে একমাত্র একজন আছে উপর আল্লাহ, তিনি হচ্ছে সবই দেখেন, তিনি কখনো বান্দাকে নিরাশ করবে না, অবশ্যই পাশে থাকবে। তো সবার জন্য হচ্ছে সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।